আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ২১৫০ পদে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকে থেকে আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন আজকের ভিডিওতে আবেদন করার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবেদন কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে একটি ব্রাউজার ওপেন করবেন। তো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন brebhr teletalk com bd। লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা লিখে সার্চ করার পর এরকম একটি পেজ আসবে। এখানে বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে আপনি প্রথমে দেখবেন প্রথম যে সাইটটা BREBHR circular, যেটার আবেদন সার্কুলারটি প্রকাশিত হয়েছে 14 মে 2025, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে দেখবেন অ্যাপ্লিকেশন স্টার্ট কিন্তু 20/5/2025 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হলো 2 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনটি করা যাবে। তো প্রথমটাতে আপনারা সার্কুলারটি ডাউনলোড করে সার্কুলারটি পড়ে নেবেন। তো এইটা হলো সার্কুলার। এই সার্কুলারটি যেখানে আপনার বিলিং সহকারী পদে 690 জন লোক নিয়োগ দেওয়া হবে এবং মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে 1460 জন লোক নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনাকে এসএসসি পাস হলেই আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে দ্বিতীয় নম্বরে application form click here to apply online, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি কোন পদে আবেদন করবেন সেটা টিক চিহ্ন দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে আপনি দেখবেন premium member of all job. আপনার যদি অল জবে অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। আপনার সামনে যে আবেদন ফর্মটি আসবে, এখানে আপনার আবেদন ফর্মটি অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী সম্পূর্ণ ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। তো এখানে প্রথমত আপনার অ্যাপ্লিকেশন নেম, আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনার যে নামটা আছে সেটা ইংরেজিতে দিয়ে দেবেন। তো এখানে কিন্তু আপনার নামটি প্রথমে আপনার যে সার্টিফিকেট অনুযায়ী ইংরেজি নামটি দিবেন। পরবর্তীতে আপনার নাম বাংলায়, এখানে আপনার নামটি বাংলায় দিয়ে দিবেন। বাংলায় দেওয়ার পর আপনার পিতার নাম এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। পরবর্তী পিতার নাম বাংলায়, তারপরে মাতার নাম ইংরেজিতে, মাতার নাম বাংলায়, ডেট অফ বার্থ আপনার জন্ম তারিখ, ন্যাশনালিটি এটা বাংলাদেশি সিলেক্ট করা থাকবে। তারপর আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। তারপর জেন্ডার সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার যে ন্যাশনাল আইডি সেটা লিখে দিবেন। যদি থাকে ইএস দিয়ে আপনি ন্যাশনাল যে ভোটার আইডি নম্বর সেটা লিখে দিবেন। লেখার পর আপনার বার্থ রেজিস্ট্রেশন নম্বর, আপনার যদি জন্ম নিবন্ধন নম্বর থাকে তাহলে এখানে ইএস দিয়ে নম্বরটি লিখে দিবেন। পাসপোর্ট আইডি যদি থাকে তাহলে ইএস দিবেন, না থাকলে নো দিবেন। তারপরে মেরিটাল স্ট্যাটাস, এখানে আপনি সিঙ্গেল মেরিট যেটা সেটা দিয়ে দিবেন। তারপর আপনার যে মোবাইল নম্বর, মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিবেন। তারপরে কনফার্ম মোবাইল নম্বর, উপরে যে মোবাইল নম্বরটি দিবেন সেম নাম্বারটা নিচে দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পর কোটা, আপনার যদি এখানে কোনো কোটা থাকে তাহলে দিবেন, না থাকলে not applicable যে অপশনটি আছে এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস যদি থাকে তাহলে দিবেন, না থাকলে not applicable যে অপশনটা আছে এখানে সিলেক্ট করে দিবেন, সেটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর ক্যারিয়ার অফ, এখানে আপনার পিতার নামটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে গ্রাম ভিলেজ সেটা দিয়ে দিবেন। তারপর আপনার যে ডিস্ট্রিক্ট সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার উপজেলা সিলেক্ট করে দিবেন। উপজেলা সিলেক্ট করার পর আপনার যে পোস্ট অফিস সেটা লিখে দিবেন। লেখার পর যে আপনার যে পোস্ট কোড নম্বর সেটা এখানে লিখে দিবেন। লেখার পর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এক থাকলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন। পরবর্তীতে আপনার যে এসএসসি ইনফরমেশন সেটা আপনি দিয়ে দিবেন, এসএসসি রোল নম্বর, পরে গ্রুপ সাবজেক্ট, আপনি কোন সাবজেক্ট নিয়ে এসএসসি পাস করেছেন সেটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি বোর্ড সিলেক্ট করে দিবেন, কোন বোর্ড থেকে আপনি পাস করেছেন সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার যে রেজাল্ট, আপনার যে কত পয়েন্ট পেয়েছেন সেটা সিলেক্ট লিখে দিবেন। লেখার পর আপনি এখানে পাসিং ইয়ার কত সালে আপনি পাস করেছেন। তারপর এখানে আপনি যদি এইচএসসি ইনফরমেশন যদি আপনার থাকে তাহলে আপনি টিক মার্ক দিয়ে এইচএসসি ইনফরমেশন দিতে পারেন, যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নাই, এখানে শুধুমাত্র এসএসসি দিলেই হবে। যদি এইচএসসি থাকে তাহলে দিতে চাইলে দিতে পারবেন। তো এগুলো উপরে ইনফরমেশন দেওয়া হয়ে গেলে নিচে এটা যদি আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা দিতে পারবেন, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। তারপরে দেখবেন এখানে আদার্স কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, এখানে আপনি যত 1 থেকে 7 নম্বর পর্যন্ত যত অপশন আছে সবগুলো ইএস দিয়ে দিবেন। এখানে কিন্তু সবগুলো ইএস দিতে হবে, ইএস ছাড়া কিন্তু কোনো অপশন নেই, এগুলো সবগুলো আপনাকে ইএস দিতে হবে। তো সবগুলো দেওয়া হলে নিচে দেখবেন ক্যাপচা, এই ক্যাপচাটি আপনারা পূরণ করে দেবেন।
ক্যাপচা পূরণ হলে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনার যে আবেদন এটা ফর্মটা সেটা শো করবে। এখানে আপনি সকল তথ্য চেক করে আপনি নিচে দেখবেন আপলোড ফটো, এখানে আপনার 300 বাই 300 পিক্সেল ফটো এবং 300 বাই 80 পিক্সেল আপনার যে সিগনেচার সেটা আপলোড করতে হবে। প্রথমে আপনার ছবিটি আপলোড করে দিবেন এবং তারপর আপনার যে সিগনেচার সেটা আপলোড করে দিবেন। দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার আগে আপনি সকল তথ্যগুলো একবার দেখে নেবেন যে সবগুলো তথ্য ঠিক আছে কিনা। তো সাবমিট দেওয়ার সাথে সাথে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তো এটা শুধু সাবমিট দিলেই হবে না, আপনাকে টেলিটকের মাধ্যমে এটার যে আবেদন ফি সেটা পরিশোধ করতে হবে। তো এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার আবেদন কপি ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে আপনি টেলিটক সিমের মাধ্যমে এটার যে আবেদন ফি সেটা পরিশোধ করতে হবে। এখানে কিন্তু এই তো ইউজার আইডি দিবে একটি, এই ইউজার আইডির মাধ্যমে আপনাকে এখানে কিন্তু নিয়ম লেখা আছে আপনাকে কিভাবে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করবেন, এটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। আপনারা নিয়ম অনুযায়ী টেলিটক সিমের মাধ্যমে আপনি ফিটি পরিশোধ করবেন। ফি পরিশোধ ছাড়া আপনার আবেদনটি কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো ফি পরিশোধ দেওয়ার পরে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে ফিটি দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।